পবিত্র রমজান মাস চলমান, আর মাসের শেষে চাঁদ উঠলেও উদযাপিত হবে ঈদুল_ফিতর। ঈদকে ঘিরে রাজধানী সহ দেশের নানা প্রান্তের মানুষের নারীর টানে গ্রামের পথে ছুটবে। পরিবারের সঙ্গে আনন্দ ভাগাভাগি করতে অনেকেই ট্রেন যাত্রাকে নিরাপদ বাহন হিসেবে বেছে নেন। তবে এর জন্য পার করতে হয় টিকিট সংগ্রহের কঠিন প্রতিযোগিতা। বাংলাদেশ_রেলওয়ে গতবারের মতো এবারও ৭ দিনের অগ্রিম টিকিট বিক্রির ব্যবস্থা করেছে। পুরো প্রক্রিয়াটি অনলাইনে সম্পূর্ণ হবে। ১৪ মার্চ থেকে ২০ মার্চ পর্যন্ত প্রতিদিন একটি নির্দিষ্ট তারিখের টিকিট বিক্রি করা হবে। রেল সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম জানান, ২৪ থেকে ৩০ মার্চ পর্যন্ত সময়কে ঈদযাত্রা হিসেবে নির্ধারণ করা হয়েছে। যাত্রার তারিখের ১০ দিন আগে থেকে টিকিট কেনা যাবে। এছাড়া ঈদযাত্রীদের জন্য ২৭ ও ২৮ মার্চ ১০টি বিশেষ_ট্রেন পরিচালনার ব্যবস্থা রাখা হয়েছে। কালোবাজারি ও হয়রানি রোধে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। রেলওয়ে যুগ্ম মহাপরিচালক মোহাম্মদ নাজমুল ইসলাম জানিয়েছেন, ঈদযাত্রীদের অতিরিক্ত চাপ সামাল দিতে অন্তনগর ট্রেনে বাড়তি কোচ যুক্ত করা হবে। চাঁদ দেখার উপর নির্ভর করে ৩১ মার্চ, ১ ও ২ এপ্রিলের টিকিট বিক্রির সিদ্ধান্ত নেওয়া হবে। ফিরতি টিকিট বিক্রি ২৪ মার্চ থেকে শুরু হতে পারে।